শ্রাবণ মাস পড়ে যাচ্ছে, ওর জন্য বাবা নাম নিয়ে বলতেছি। তো আশা করি তোমরা কেমন আছো? ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো কে কে লাইভে আসবে আসো। নেটওয়ার্কের জন্য বহুতক্ষণ থেকে লাইভ ভিডিও করার জন্য চেষ্টা করছিলাম, হচ্ছিল না। আসো, কে কে লাইভে আসবে আসো, দুই চারটা কথা বলি, তারপর রেখে দিই। কমেন্ট পারলে কমেন্ট করো বন্ধুরা, প্লিজ কমেন্ট করো, হাত জোর করে বলছি কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো আমার চ্যানেলটাকে। ঠিক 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 বলছে, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, ফলো মানে সাবস্ক্রাইব করো, পাশে পাশে যেন থাকো, আশেপাশে মানে যখনই লাইভ ভিডিও করি তখনই যেন থাকো তোমরা। আসো, কে কে আসবে আসো, কজন আসতেছো আসো বন্ধুরা। অল্প চাকরি অল্প বেতন টিনের চালা ঘর, নুন আনতে পান্তা ফুরায় দুঃখ নিয়ন্ত্রণ। অল্প চাকরি অল্প বেতন টিনের চালা ঘর, নুন আনতে পান্তা ফুরায় দুঃখ নিয়ন্ত্রণ। কে আসবে বন্ধুরা আসো। 1 সেকেন্ড 53, 1 মিনিট 53, 2 মিনিট হয়ে যাচ্ছে, এখনো বন্ধু আমরা লাইভে পাচ্ছি না, কি ব্যাপার? আসো বন্ধুরা, কে কে লাইভে আসবে আসো। না আমাকে দেখতে ইচ্ছা করে না বলো তো, খারাপ মনে করো আমাকে? আমি অতটা খারাপ কি? লোক বলে আমি খারাপ, এর জন্য আমি চ্যানেলটার নাম দিতে চেয়েছিলাম বাজে ছেলে, বাজে ছেলে চ্যানেলটার নাম দিতে চেয়েছিলাম, কিন্তু ayush paul দিয়ে ফেলছি। কে কোথায় আছো বন্ধুরা আসো, একটু লাইভে আসো, আসো না, একজন আসলে পরে হবে। অনেকক্ষণ থেকে বলছি বন্ধুরা, 2 মিনিট 3 মিনিট হয়ে যাচ্ছে, লাইভে কেউ আসছে না। কে কোথায় আছো আসো, টাইমও তো মোটামুটি হয়ে যাচ্ছে।
তিনজন আসছে বন্ধুরা, সবাই ভালো আছে আশা করি, ভগবান করে ভালো থাকো তোমরা, সবাই সুখে থাকো, ভালো থাকো। আর আগাম শুভেচ্ছা শ্রাবণ মাস বাবার ইয়ে, আগাম শুভেচ্ছা জানাচ্ছি বাবার মাথায় জল ঢালার জন্য। শ্রাবণ মাস, প্রথম শ্রাবণ মাস, আগাম শুভেচ্ছা জানাচ্ছি। তো আশা করি তোমরা সবাই ভালো থেকো, আর সাথে সাথে আমাকে একটু ভালো রেখো, যাতে নাকি আমি একটু ভালো থাকি, ভগবানের কাছে ইয়ে করবে। তো তোমরা সবাই যদি মনে করো যে আমার পাশে থাকো, তাহলে আমি বাবাধাম যাব। মোটামুটি 14 বার চলে গেছি, আর একবার যাবো, 15 বার হবে, 15 বার হবে। তো সুলতানগঞ্জ থেকে তোমাদের লাইভ ভিডিও করে দেখাবো, যেটুকু পারবো দেখাবো। তারপর বাবার কাছে ওইখানটা লাইভ ভিডিও করে দেখাবো, লাইভ ভিডিও করে দেখাবো ঝাড়খণ্ড আমাদের বাবার ইয়ে। তারপর বাসুকিনাথেরটা দেখাবো, রাস্তা রাস্তাতে লাইভ ভিডিও করবোই। তারপর তারাপীঠ যাবো, তারাপীঠের লাইভ ভিডিও করে দেখাবো। তোমরা শুধু পাশাপাশি থাকবে। মায়াপুর যাবো, নবদ্বীপ যাবো, ওখানটা যাবো, তোমরা খালি পাশে থাকবে আর আমাকে সাপোর্ট করবে। সব বন্ধুদের ভালো যেন থাকে, চ্যানেলটা যেন ভালো করে চলে, এই আশায় যাব। সবাই যেন আমাকে সাপোর্ট করে, সব বন্ধুরা যতই রাগ হোক, যাতে কোনো কিছু হোক, যাতে নাকি আমাকে একটু সাপোর্ট করে, ওর জন্যই যাব। আর সব বন্ধুদের মঙ্গল হোক, ওর জন্যই যাব বাবা ধামে, বাবার কাছে আশীর্বাদ নিতে সব বন্ধুদের কাছে, আমার ইউটিউব বন্ধুদের বা আদার্স পাবলিক বন্ধুদের জন্য যাব, যাতে নাকি সবার পৃথিবীর সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এর জন্য যাব। এবার 15 বার হবে, 15 বার, তারপরে দেখব কতবার যেতে পারি, বাবা কতবার নিয়ে যেতে পারে, মা গঙ্গা কতবার স্নান করাতে পারে, মা গঙ্গার চলে যতবার যেতে পারবো ততবারই যাবো, না করবো না 15 বার। খালি 2 বছর যেতে পারিনি লকডাউনে, আর গতবার যেতে পারিনি লকডাউন, যেতে পারিনি, তারপরে গতবার যেতে পারিনি, 2023-এ যেতে পারিনি, মধ্যে গিয়েছিলাম। ভালো লাগে এখানটা গেলে, মনে একটা শান্তি হয় যে বাবার কাছে আসছি, মানে চোখ দিয়ে জল বেরিয়ে যায় মনে হয় বাবার ওখানটায় গেলে পরে, মানে এতটাই আনন্দ মনে হয় যে বাবার দর্শন করতে আসছি, প্রচণ্ড আনন্দ, সুখ খুশির জল বেড়ে যায়। আসো, কে কে আসবে আসো।
অল্প চাকরি অল্প বেতনে টিনের চালা ঘর, নুন আনতে পান্তা ফুরায় দুঃখ নিয়ন্ত্রণ। অল্প চাকরি অল্প বেতনে টিনের চালা ঘর, নুন আনতে পান্তা ফুরায় দুঃখ নিয়ন্ত্রণ। যাবি যেদিন শ্মশান ঘাটে মাটি, যাবি যেদিন শ্মশান ঘাটে বাসের দোলায় চড়ে। হাই বন্ধুরা, তুমি কেমন আছো? একজন আসছে, একটু কমেন্ট করে জানালে ভালো হয়, কেন কমেন্ট কোনো বন্ধুরাই করে না, ব্যাপারটা যে কি লাইকও করছে না। আস চলে যায়, আসো চলে যাও, আসো চলে যাও, কি যে ভুল করেছে আমি জানি না, কি ভুল করেছে বন্ধুরা, আমার কত বড় অন্যায় হয়েছে, আমাকে ক্ষমা করে দাও প্লিজ, প্লিজ আমাকে ক্ষমা করে দাও যদি আমি কোনো ভুল করে থাকি। আসো চলে যাও, আসো চলে যাও, কি এমন ভুল করেছি বলো, কি ভুল করেছি যে আমার সাপোর্টে কেউ থাকে না, কি ব্যাপার, কি যে ভুল করেছি আমি? প্লিজ যদি কোনো ক্ষমা মানে কোনো ভুল করে থাকি প্লিজ বলছি ক্ষমা করে দাও। 10 জনের কাছে মাপ চাওয়া মানে ভগবানের কাছে মাপ চাওয়া। 10 জন যেখানটায় ভগবান সেখানটায়। যদি কোনো ভুল করে থাকি মাফ করে দেবে, ক্ষমা করে দেবে। বেশিক্ষণ লাইভে থাকবো না, আশা করি তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভগবান যেন সবাইকে ভালো ভালো ইয়ে করে, সদ্বুদ্ধি দেয়, সদ্গতি চলায়, আমাদেরকে যেন, আমাকেও যেন ভালো বুদ্ধি দেয়, ভালো মতো চলি। তো বেশিক্ষণ থাকবো না বন্ধুরা। তো এখনকার জন্য গুড নাইট, শুভরাত্রি, sweet dream, bye bye, good night. তোমরা সবাই ভালো থাকো, আশা করি তোমাদেরকে ভগবান ভালো রাখুক, সাথে সাথে যেন অল্প করে একটু যেন ভালো রাখে, ঠিক আছে? বেশি কেন, এইটুকু যেন ভালো রাখলে বাস বহুত, অনেকটা যেন ভালো থাকি, সবার মতো যেন চলে ফিরে চলতে পারি, সবার মতো যেন নাকি ভগবান যেন আমাকে কোনো ইয়ে না দেয়, অসুখ বিসুখ না দেয়, এইভাবে করে যেন চলতে পারি বহুত। আর তোমাদের আশীর্বাদ আমার মাথায় রেখো, তোমাদের আশীর্বাদ আমার মাথায়, ভালোবাসা আমার ভালোবাসা তোমাদের চরণে। এই বলে বেশি কিছু বলছি না, রাখছি, বাই বাই, গুড নাইট। তোমরা আশীর্বাদ দেবে।